নমস্কার বন্ধুরা, Rama's Lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা যাব ঠাকুরনগর, ঠাকুরনগরের শ্রীধাম ঠাকুর বাড়িতে। হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উৎসবে এখানে বিশাল এক মেলার আয়োজন করা হয়, যার নাম বারুণী মেলা। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে পৌঁছে গেলাম ঠাকুরনগর স্টেশনে। গিয়ে দেখি বিশাল ভিড়। দেখতেই পাচ্ছ, এই দিনে সমস্ত দেশ বিদেশ থেকে আসা মতুয়ারা এখানে এসে কিন্তু জড়ো হয়। দীর্ঘ সাত দিন ব্যাপী এই মেলা চলতে থাকে। তবে এই প্রথম দিন, অর্থাৎ যাকে পূর্ণ স্নানের দিনও বলা হয়ে থাকে, এই দিনই কিন্তু ভিড়টা বেশি হয়ে থাকে। স্টেশন থেকে নেমে তোমরা আশেপাশে অনেক দোকান দেখতে পারবে যেখানে এইরকম বাতাসা বিক্রি হচ্ছে। হরিচাঁদ ঠাকুরের প্রসাদ হিসাবে মূলত এখানে বাতাসাই কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মতুয়া দল এখানে উপস্থিত হয়ে থাকে এবং ডাঙ্কা, কাসর, শিঙা বিভিন্ন জিনিস বাজাতে বাজাতে এবং মাতাম দিতে দিতে তারা এই ঠাকুরবাড়িতে এসে হাজির হয় এবং তারা তাদের ইষ্ট দেবতা হরিচাঁদ ঠাকুরকে শ্রদ্ধা জ্ঞাপন করে। মহিলা থেকে পুরুষ, বাচ্চা থেকে বুড়ো সকল মতুয়ারাই কিন্তু এই দিন উৎসবে মেতে ওঠে।
ঠাকুরবাড়ি ঢুকতেই প্রথমেই পড়বে শ্রী প্রমথ রঞ্জন স্মৃতি মন্দির, যেখানে শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুর এবং বড়মা বীণাপাণি দেবী ঠাকুরানীর স্মৃতি মন্দির রয়েছে, যিনি কিন্তু প্রথম এই ভারতবর্ষে এই মতুয়া মেলার সূচনা করেছিলেন। ঠাকুরবাড়ির মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই কামনা সাগর। মেলার প্রথম দিন এই কামনা সাগরে পূর্ণ স্নান সেরে সমস্ত মতুয়া ভক্তরা কিন্তু মেলার সূচনা করে থাকে এবং এই পুকুরে স্নান করে সমস্ত ভক্তদের নাকি মনস্কামনা পূর্ণ হয়। মন্দিরের ঠিক পাশেই তৈরি করা হয় মেডিকেল ক্যাম্প, যাতে এত মতুয়া ভক্ত এখানে উপস্থিত হয়, যদি কারোর কোনো অসুবিধা হয়ে থাকে এখান থেকে তারা এমার্জেন্সি ওষুধপত্র নিতে পারে। এই হচ্ছে ঠাকুরনগরের ঠাকুরবাড়ির হরিচাঁদ ঠাকুরের মন্দির, যে মন্দিরকে ঘিরেই মূলত এই মেলা হয়ে থাকে। এবং দেখতেই পাচ্ছ লক্ষ লক্ষ মতুয়া ভক্তের কিন্তু এখানে সমাগম ঘটেছে এবং প্রসাদ হিসাবে তারা বাতাসা দিয়ে এখানে কিন্তু লুট দিচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু আজকের দিনটা চলতে থাকে।
এই হচ্ছে মন্দিরের ভেতরে হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতা দেবীর স্ট্যাচু, যেখানে মতুয়া ভক্তরা এসে পুজো দিচ্ছে। প্রসাদ হিসেবে তারা বাতাসা এবং মিষ্টি মূলত দিয়ে থাকে। হরিচাঁদ ঠাকুরের মন্দিরের ঠিক পাশেই রয়েছে তার পুত্র গুরুচাঁদ ঠাকুরের মন্দির। এই মতুয়া সম্প্রদায়ের শিক্ষা উন্নতির প্রচেষ্টায় কিন্তু তার নামও অনস্বীকার্য। এই হচ্ছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের মন্দির এবং এই মন্দিরের ভেতরে রয়েছে গুরুচাঁদ ঠাকুর এবং তার স্ত্রী সত্যভামা দেবীর স্ট্যাচু। এই মন্দিরের ঠিক পাশের মাঠেই কিন্তু বিশাল বড় মেলার আয়োজন হয়ে রয়েছে। দেখতেই পাচ্ছ প্রচুর বড় কিন্তু এলাকা জুড়ে এই মেলাটা হয়। আর এই মেলার বিভিন্ন স্টলে বিভিন্ন রকমের দোকান রয়েছে। তবে মেলার প্রথম দিন এখানে মেলার যে মূল প্রসাদ বাতাসার দোকানই বেশি তোমরা দেখতে পাবে। এছাড়াও মেলার বিভিন্ন দোকানে বিভিন্ন খাবার জিনিস যেমন জিলেপি, মুড়ি, বাতাসা, এছাড়াও বিভিন্ন জিনিসের দোকান তোমরা এখানে দেখতে পাবে, বিভিন্ন ঠাকুর দেখতেই পাচ্ছ। চলো এক নজরে আমরা একটু মেলাটা ঘুরে আসি। এই মেলায় কিন্তু তোমরা প্রচুর আচার মালার দোকান দেখতে পারবে, যা এখানকার মতুয়া ভক্তরা কিন্তু পরে থাকে। দেখো এই মালাগুলো নারকেলের আচা দিয়ে কিন্তু এই মালাগুলো তৈরি হয়ে থাকে।
ও
আমরা আবার এসেছি।
সঙ্গে নিয়ে
মনে আছে নিশ্চয়, স্বাদে গন্ধে অতুলনীয়।
উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি জিভে জল আনা খাবার।
দেখো মতুয়া ভক্তরা যে ডাঙ্কাগুলো পেটাচ্ছিল, এই ডাঙ্কারও কিন্তু অনেক দোকান রয়েছে।
মেলা হবে আর নাগরদোলা থাকবে না তা কি হয়? এই বিশাল বড় মেলাতে এক বিশাল নাগরদোলা কিন্তু রয়েছে। এই মেলায় যে খাবারের দোকানগুলো রয়েছে সেখানে শুধুমাত্র রোল, চাউমিন, ঢাকাই পরোটা না, ভাত তরকারিও কিন্তু পাওয়া যায়। বিভিন্ন জায়গা থেকে আসা ভক্তরা কিন্তু এখানে মাছ ভাত, ডিম ভাত, সবজি ভাতও খেতে পারে, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। মালাগুলো কত করে? মালাগুলো ষাট টাকা। সব ষাট? সব ষাট। এই মেলার দুপাশের রাস্তাতে এইরকম হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে, যার দাম প্রায় দেড় থেকে দু হাজার টাকা থেকে শুরু। অনেক মতুয়া ভক্তরা কিন্তু এই স্ট্যাচুগুলো বাড়িতে রাখে, তো সেই জন্যই এখানে প্রচুর দোকান রয়েছে। তো আজকে তোমাদের ঠাকুরনগর মেলা ঘুরিয়ে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।